তুই ছাদে গিয়ে দিয়ে আয়, ওর ছানার সন্দেশ খুব পছন্দ।
কাজল ভাইয়া, আপা আপনার জন্য এগুলো পাঠালো।
কেন?
কেন আবার কি, খাওয়ার জন্য।
খাবো না, নিয়ে যাও।
আপা যে বলল আপনার ছানা সন্দেশ অনেক পছন্দ। কোথায় রাখবো?
রাখতে হবে না, নিয়ে যাও।
আমাকে দিয়ে যেতে বলেছে, আমি দিয়ে গেলাম। খাওয়ার ইচ্ছা হলে খাবেন, নাহলে নাই।
আমার মিলি আর আমার নেই, বিয়ে হয়ে গেছে অচেনা একটা মানুষের সঙ্গে। সেই মানুষের টাকায় কেনা সন্দেশ মিলি আমার জন্য পাঠিয়েছে। ও কিভাবে ভাবলো এই সন্দেশ আমি খাবো? জোর করে কাউকে বিয়ে দেওয়া যায়? কেন আটকালো না? কেন আমার জন্য অপেক্ষা করলো না? খাবো না।
কোনো অপরাধ করলে আমি করেছি, সন্দেশগুলোর কি দোষ ছিল?
আমার কাজ আছে, আমি যাব।
তাহলে আমাকে ধাক্কা দিয়ে ফেলে চলে যাও।
আমি কিন্তু চিৎকার করে তোমার মাকে ডাকবো।
দেখো।